গজনীর রাজদরবারের মাঝখানে দাউ দাউ করে জ্বলছে আগুন। সুলতান হুকুম দিলেন, যে সত্যবাদী হবে সে এই আগুনের ওপর রাখা তপ্ত লোহার রড খালি হাতে তুলে নেবে। এক মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল পুরো দরবার। কি ছিল সেই আগুনের রহস্য? আর কেনই বা এক সামান্য বৃদ্ধের চোখের পানি গজনীর সবচেয়ে ধনী আমিরকে পথের ভিখারি বানিয়ে দিল? দেখুন আজকের এই লোমহর্ষক সত্য ঘটনায়। গজনী শহরের শান শওকত তখন তুঙ্গে ছিল। সুলতান মাহমুদ গজনবীর দরবার এমন ছিল যে দূর দূরান্ত থেকে মানুষ শুধু একবার তার আদালত দেখতে আসত। লোকে বলতো, এখানে বিচারও ঠিক ততটাই ধারালো হয় যতটা ধারালো সুলতানের তলোয়ার। প্রাসাদের বাইরে প্রতি বৃহস্পতিবার খোলা আদালত বসত। ধনী হোক বা গরিব, সিপাহী হোক বা দরবারি, সবাই এক কাতারে দাঁড়াত এবং সুলতান নিজে বসে রায় শোনাতেন। একদিন ভোরবেলা যখন সূর্য কেবল উকি দিচ্ছে, দরবারে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। সাদা পোশাক পরা ঘন দাড়িওয়ালা এক বৃদ্ধ আলেম লাঠিতে ভর দিয়ে কাঁপতে কাঁপতে দরবারে প্রবেশ করলেন। তার পেছনে চারজন সিপাহী শিকল দিয়ে বাঁধা এক মোটা সোটা মানুষকে টেনে নিয়ে এলো। সেই লোকটি ছিল গজনীর সবচেয়ে বড় জমিদার ও বণিক, নাম হাজি আব্দুর রহমান বিন ইউসুফ। লোকে তাকে ধনী আব্দুর রহমান বা আমির আব্দুর রহমান বলত। তার সম্পদের আন্দাজ এই কথা থেকেই করা যেত যে তার ঘোড়ার নালও নাকি রূপার হতো। বৃদ্ধ আলেম সুলতানের সামনে ঝুঁকে সালাম জানালেন এবং বললেন, হে খালিফা, হে ন্যায় বিচারের মালিক, আমার ফরিয়াদ শুনুন। এই ধনী আব্দুর রহমান আমার জমি দখল করে নিয়েছে, আমার বাগান কেটে ফেলেছে, আমার সেচের খাল বন্ধ করে দিয়েছে। আর যখন আমি অভিযোগ করলাম তখন তার গোলামরা আমাকে চাবুক মেরেছে। এখন না আমার ফসল আছে, না পানি, না কোনো সম্বল। আমি আল্লাহর বান্দা, মসজিদে শিক্ষা দিই, কোরআন পড়াই, কিন্তু এখন আমি অনাহারে মরছি। সুলতান ঘাড় ফেরালেন। তিনি ধনী আব্দুর রহমানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে চাও? ধনী আব্দুর রহমান হেসে বলল, হে বাদশা নামদার, এই বৃদ্ধ মিথ্যা বলছে। ওই জমি আমার, ওটা আমার বাপদাদার সম্পত্তি। এই বৃদ্ধ ভুলবশত কাগজপত্র তৈরি করে নিয়েছিল। আমি তো শুধু আমার হক নিয়েছি। আর চাবুকের কথা বলছেন, আমার গোলামরা একে শুধু ভয় দেখিয়েছিল যাতে দ্বিতীয়বার মিথ্যা দলিল তৈরি না করে। বৃদ্ধ আলেম বললেন, হে সুলতান, যদি এই জমি তাদেরই হয় তবে তাদের কাছে কাগজপত্র থাকা উচিত। আমার কাছে তো পুরনো দলিল আছে, যা গজনীর রাজকোষেও নথিভুক্ত আছে। সুলতান উজিরকে ইশারা করলেন। উজির রাজকোষ থেকে কাগজপত্র আনালেন। যখন খুলে দেখা হল, সত্যি জমিটি বৃদ্ধ আলেম মোহাম্মদ বিন আহমেদের নামে ছিল, যিনি ৫০ বছর ধরে মসজিদের কাছের বাগান ও ক্ষেতের মালিক ছিলেন। কিন্তু ধনী আব্দুর রহমান নিজের প্রভাব খাটিয়ে রাজকোষের কিছু কর্মচারীকে ঘুষ দিয়ে নতুন কাগজ তৈরি করে নিয়েছিল, যেখানে জমিটি তার নামে দেখানো হয়েছে। সুলতান জিজ্ঞেস করলেন, আমির আব্দুর রহমান, তোমার নতুন কাগজ গতকাল তৈরি হয়েছে, অথচ বৃদ্ধের কাগজপত্র ৫০ বছরের পুরনো। তুমি কিভাবে প্রমাণ করবে যে জমি তোমার? আমির সঙ্গে সঙ্গে মিথ্যা বলল, হুজুর, বৃদ্ধ জাল কাগজপত্র বানিয়েছে, ও আলেম নয়, প্রতারক। দরবারে পিন পতন নীরবতা নেমে এল। সুলতান চুপ করে বসে রইলেন। তারপর হঠাৎ তিনি এক অদ্ভুত হুকুম দিলেন, যা গজনীর ইতিহাসে আগে কখনো শোনা যায়নি। তিনি বললেন, আচ্ছা, তাহলে বিচার ঠিক সেইভাবেই হবে যেভাবে আল্লাহ হজরত দাউদ আলাইসাল্লামকে হুকুম দিয়েছিলেন। কাল ভোরবেলা দুই পক্ষই দরবারে আসবে। আমরা দুজনের দাবির পরীক্ষা করব। যে সত্যবাদী হবে, আল্লাহ তাকে সাহায্য করবেন। দরবার মুলতুবি হল। মানুষ অবাক হয়ে গেল। কেউ বুঝতে পারল না সুলতান কি করতে চলেছেন। ধনী আব্দুর রহমান ভাবল, বৃদ্ধ তো এমনিতেই হেরে যাবে, তাই সে খুশি ছিল। বৃদ্ধ আলেম শুধু এতটুকু বললেন, আল্লাহ সত্যকে প্রকাশ করবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তবে আপনাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমরা আপনাদের কাছে একটি ছোট অনুরোধ করতে চাই। আপনাদের উৎসাহই আমাদের আরও ভালো ভিডিও তৈরি করতে সাহায্য করে। যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তবে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনারা কোন গ্রাম বা শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন গল্পটি শুরু করি।
রাত পেরিয়ে গেল। তৃতীয় দিন সকালে যখন দরবার বসল, সুলতান এক অদ্ভুত দৃশ্য প্রস্তুত করালেন। দরবারের মাঝখানে একটি গর্ত খোঁড়া হল, যেখানে দাউ দাউ করে আগুন জ্বলছিল। আগুনের ওপর লোহার একটি লম্বা শিক বা রড রাখা ছিল, যা লাল হয়ে টকবক করছিল। দরবারে উপস্থিত প্রতিটি মানুষের চেহারায় ভয়ের ছাপ ছিল। সুলতান সিংহাসনে বসে বললেন, এখন বিচার হবে। এই আগুন আল্লাহর পক্ষ থেকে। যে সত্যবাদী হবে সে এই তপ্ত লোহার শিকটি খালি হাতে ধরে দরবারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাবে। যার হাত পুড়বে না সেই সত্যবাদী এবং জমির মালিক। ধনী আব্দুর রহমানের মুখের রং উড়ে গেল। সে বিড়বিড় করে বলল, হুজুর, এ কেমন বিচার? আগুন তো সবাইকেই পোড়াবে। সুলতান ঠান্ডা গলায় বললেন, যদি তুমি সত্যবাদী হও তবে আল্লাহ তোমাকে রক্ষা করবেন। তোমার পক্ষে তো ২০ জন সাক্ষী কসম খেয়েছিল যে জমি তোমার, তাহলে ভয় কিসের? বৃদ্ধ আলেম চুপচাপ দাঁড়িয়েছিলেন। তার চেহারায় কোনো ভয় ছিল না। সুলতান প্রথমে ধনী আব্দুর রহমানকে ডাকলেন, তুমি আগে যাও। আমির পেছাতে পেছাতে বলল, হুজুর, আমি স্বীকার করছি যে জমি বৃদ্ধেরই। আমি ঘুষ দিয়ে কাগজপত্র বদলেছিলাম। আমি তার ওপর জুলুম করেছি, আমাকে মাফ করে দিন। দরবারে চিৎকার শোনা গেল। সুলতান জিজ্ঞেস করলেন, আর চাবুক মারার ব্যাপারটা? আমির মাথা নিচু করে বলল, সেটাও সত্যি, আমি তাকে মেরেছিলাম।
সুলতান রায় শোনালেন, আচ্ছা, তাহলে এখন ন্যায় বিচার হল, বৃদ্ধ আলেম তার জমি ফেরত পাবেন, তার যে ক্ষতি হয়েছে তার দ্বিগুণ মূল্য ধনী আব্দুর রহমান পরিশোধ করবে, আর বৃদ্ধকে যতগুলো চাবুক মারা হয়েছে ঠিক ততগুলো চাবুক এখন আমিরকে দরবারে মারা হবে, যাতে সে বুঝতে পারে গরিবের ওপর জুলুম করার পরিণাম কি হয়। ধনী আব্দুর রহমান কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ল। বৃদ্ধ আলেম সুলতানের সামনে সম্মানের সাথে মাথা নোয়ালেন এবং বললেন, হে বাদশাহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন, কিন্তু আমি মাফ করে দিলাম, তাকে চাবুক মারবেন না, শুধু জমি ফেরত পেলেই হবে এবং আমার সেচের খালটি যেন খুলে দেওয়া হয়। সুলতান হেসে বললেন, তোমার মহানুভবতা আজ প্রমাণ করল যে সত্যের সামনে ধন সম্পদ এবং শক্তি কিছুই নয়, কিন্তু আইন আইনই। আমির শাস্তি অবশ্যই পাবে, তবে চাবুকের সংখ্যা অর্ধেক করে দেওয়া হবে। তারপর সুলতান বৃদ্ধের দিকে তাকিয়ে বললেন, আর তুমি, হে আল্লাহর বান্দা, আমি যদি তোমাকে আগুনের মধ্যে হাত দিতে বলতাম, তুমি কি করতে? বৃদ্ধ উত্তর দিলেন, হুজুর, আপনি হুকুম দিলে আমি না ভেবেই আগুনে হাত ঢুকিয়ে দিতাম, কারণ আমার বিশ্বাস ছিল যে আল্লাহ সত্যবাদীর সাথী হন। সুলতান মাথা নেড়ে বললেন, আজ তুমি আমাকেও শিক্ষা দিলে যে বিচার শুধু তলোয়ার দিয়ে হয় না, আকল এবং ঈমান দিয়েও হয়। এই ঘটনা গজনি থেকে বাগদাদ পর্যন্ত ছড়িয়ে পড়ল। মানুষ বলাবলি করত যে সুলতান মাহমুদ আগুনের পরীক্ষা রেখে সত্যকে উন্মোচন করেছেন। কিন্তু সত্য তো এটাই ছিল যে সুলতান আগে থেকেই জানতেন একজন মিথ্যাবাদী কখনোই আগুনে হাত দেবে না। তিনি এই অভিনব বিচার শুধু এজন্যই করেছিলেন যেন জালেম নিজেই তার অপরাধ স্বীকার করে নেয় এবং বৃদ্ধ আলেমের সম্মান পুনরুদ্ধার হয়। সেই ঘটনা দরবারে শেষ হয়েছিল ঠিকই, কিন্তু আসল গল্প তো সবে শুরু হয়েছিল।
যেদিন ধনী আব্দুর রহমানকে দরবারে অর্ধেক চাবুক মারা হল, পুরো গজনী শহর স্তব্ধ হয়ে গেল। মানুষ একে অপরকে বলাবলি করছিল যে আজ পর্যন্ত কেউ এত বড় জমিদারকে এভাবে অপমানিত হতে দেখেনি। কিন্তু সুলতান মাহমুদ হুকুম দিয়েছিলেন যে এই শাস্তি সবার সামনে হতে হবে, যাতে প্রতিটি জালিমের মনে ভয় সৃষ্টি হয়। চাবুক মারার পর ধনী আব্দুর রহমানকে শিকল দিয়ে বেঁধে প্রাসাদের নিচের তেহখানায় বা কারাগারে পাঠানো হল। তার সমস্ত সম্পত্তি সুলতান বাজেয়াপ্ত করলেন। বৃদ্ধ আলেম মোহাম্মদ বিন আহমদ তার জমি, বাগান এবং খাল তো ফেরত পেলেনই, সাথে সুলতান নিজের রাজকোষ থেকে ৫০০ দেরহাম পুরস্কারও পাঠালেন। সন্ধ্যা হতে হতে খবরটি পুরো শহরে ছড়িয়ে পড়ল। মানুষ মসজিদে জড়ো হয়ে বৃদ্ধ আলেম সাহেবের দোয়া নিচ্ছিল। কেউ বলছিল, ইনি আল্লাহর ওলি, যার জন্য সুলতান আগুনের পরীক্ষা রেখেছিলেন। কেউ বলছিল, না, এটা সুলতানের বুদ্ধির কামাল যে রক্তপাত ছাড়াই জালেমকে লাঞ্ছিত করেছেন।
সেদিন রাতে সুলতান তার বিশেষ কক্ষে একা বসেছিলেন। তার সামনে কোরআন খোলা ছিল। তিনি বারবার একটি আয়াত পড়ছিলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় বিচার ও সদাচরণের নির্দেশ দেন। তিনি চুপচাপ ভাবছিলেন যে আজকের বিচার কি সত্যিই ন্যায় বিচার ছিল, নাকি শুধু একটি ভয়ের নাটক। তখনই দরজায় হালকা টোকা পড়ল। ভেতরে এলেন তার সবচেয়ে পুরনো সাথী এবং গোয়েন্দা প্রধান হাসান। তিনি সালাম করে বললেন, হুজুর, একটি খবর আছে যা হয়তো আপনার ভালো লাগবে না। সুলতান মাথা তুললেন, বলো, কি খবর? হাসান বললেন, বাদশাহ নামদার ধনী আব্দুর রহমান তেহখানায় তার এক পুরনো গোলামকে ঘুষ দিয়ে বার্তা পাঠিয়েছে। সে বলে পাঠিয়েছে যে যদি তাকে মাফ করে দেওয়া হয় তবে সে সুলতানকে এমন এক গুপ্তধনের সন্ধান দেবে যা তার লুণ্ঠিত সমস্ত মালের চেয়েও বেশি। তার কাছে একটি মানচিত্র আছে এবং সে সেই আসল জায়গাটি দেখিয়ে দেবে যেখানে একটি বড় পাথরের নিচে ৭টি স্বর্ণের ভাণ্ডার রয়েছে। সুলতান চুপ রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, তাকে বলে দাও সুলতান মাহমুদের সোনার প্রয়োজন নেই, ন্যায় বিচারের প্রয়োজন। যদি সে সত্যিই তওবা করে তবে কাল সকালে দরবারে সবার সামনে তার সমস্ত গুনাহ স্বীকার করবে। পরের দিন আবার দরবার বসল। ধনী আব্দুর রহমানকে লোহার শিকলে বেঁধে আনা হল। তার চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে সুলতানের পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, আমি সারা জীবন শুধু জুলুম করেছি, না জানি কত গরিবের জমি দখল করেছি, কতজনকে চাবুক মেরেছি, কত ঘুষ দিয়েছি। আজ আমি বুঝতে পেরেছি যে আল্লাহর সামনে না তখত আছে, না তাজ, না সোনা। যদি আপনারা আমাকে মাফ করেন তবে আমি আমার সব সম্পত্তি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেব এবং বাকি জীবন বৃদ্ধ আলেম সাহেবের খেদমতে কাটাব। সুলতান জিজ্ঞেস করলেন, আর সেই গুপ্তধন? আমির মাথা নিচু করে বলল, ওটা মিথ্যে ছিল, আমি শুধু জান বাঁচাতে চেয়েছিলাম।
দরবারে আবার পিন পতন নীরবতা। সুলতান বৃদ্ধ আলেম সাহেবের দিকে তাকালেন, যিনি পাশে চুপচাপ দাঁড়িয়েছিলেন। সুলতান বললেন, হে আল্লাহর বান্দা, এবার তুমি বলো, এই লোকটির কি করা যায়? বৃদ্ধ অনেকক্ষণ চুপ থাকার পর বললেন, হে বাদশাহ, কোরআনে আল্লাহ বলেছেন, যার অর্থ তারা যেন মাফ করে দেয় এবং দোষ ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করে দিন? আমি তাকে মাফ করলাম, তবে একটা শর্ত আছে। সুলতান জিজ্ঞেস করলেন, কি শর্ত? বৃদ্ধ বললেন, এই লোক আমার সাথে আমার মসজিদে থাকবে, ভোরে ফজরের আজান দেবে, সারা দিন মসজিদ পরিষ্কার করবে, নিজে জ্ঞান অর্জন করবে এবং রাতে বাচ্চাদের কোরআন পড়াবে। আমি যতদিন বেঁচে থাকব সে আমার খেদমত করবে। আমার পরে সে নিজেই এই মসজিদের ইমাম হবে। ধনী আব্দুর রহমান অঝরে কাঁদতে কাঁদতে বলল, আমি রাজি। সুলতান হেসে বললেন, এটাই হল আসল ইনসাফ, না তলোয়ার দিয়ে, না আগুন দিয়ে, বরং একজন বুজুর্গের মনের দয়া দিয়ে।
সে বৃদ্ধ আলেমের সাথে তার ছোট মসজিদে থাকতে শুরু করল। মানুষ দেখে অবাক হয়ে যেত যে গতকাল পর্যন্ত ঘোড়ার পায়ে রূপার নাল লাগানো লোকটি আজ মসজিদের বাইরে ঝাড়ু দিচ্ছে। আর সুলতান মাহমুদ রাতে তার প্রাসাদে বসে সেই আয়াতটি পড়তেন আর মুচকি হাসতেন। কয়েক মাস কেটে গেল, কিন্তু গজনীতে মানুষ তখনও দুটি বিষয় নিয়েই কথা বলত। এক, সেই আগুনের পরীক্ষা যা কখনো হয়নি, কিন্তু যা এক জালেমকে রাতারাতি ফকিরে পরিণত করেছিল। দুই, সেই বৃদ্ধ আলেম যার একটি ক্ষমা সুলতানের দরবারকেও লজ্জিত করে দিয়েছিল। আব্দুর রহমান ফকির, যে একসময় আমির আব্দুর রহমান ছিল, এখন ফজরের আগে উঠে মসজিদের বাইরের গলি ঝাড়ু দেয়, আজান দেয়, তারপর বাচ্চাদের কোরআনের তালিম দেয়। তার পিঠে চাবুকের দাগ এখনও তাজা ছিল, কিন্তু তার চেহারা এত নুরানি হয়ে গিয়েছিল যে মানুষ দূর থেকেই তাকে সালাম দিত। একদিন জুমার নামাজের পর বৃদ্ধ আলেম নিজের ঘরে তাকে ডাকলেন এবং বললেন, বাবা আব্দুর রহমান, আজ তোকে একটি শেষ কাজ করতে হবে। সে বলল, হুকুম করুন হুজুর। বৃদ্ধ বললেন, কাল সকালে তুই একা সুলতানের প্রাসাদে যাবি এবং তাকে বলবি যে মোহাম্মদ বিন আহমদ আপনাকে সালাম বলেছেন এবং একটি শেষ ফরিয়াদ পাঠিয়েছেন। আব্দুর রহমানের পা কেঁপে উঠল। হুজুর, আমি সুলতানের সামনে? তিনি আমাকে দেখলেই তলোয়ার বের করবেন। বৃদ্ধ হেসে বললেন, যেদিন তুই সত্য স্বীকার করেছিলি সেদিনই সুলতানের তলোয়ার তোর জন্য ভেঙে গেছে। যা, ভয় পাস না। পরের দিন সকালে আব্দুর রহমান ফকির ছেঁড়া পুরনো কাপড়ে প্রাসাদের দরজায় পৌঁছল। দারোয়ানরা তাকে দেখে নাক সিটকাল, কিন্তু যখন সে বলল, আমি বৃদ্ধ আলেমের বার্তা এনেছি, তখন তাকে ভেতরে নিয়ে যাওয়া হল। সুলতান তার বিশেষ ছোট হলঘরে একা বসেছিলেন। আব্দুর রহমানকে দেখেই তার ভুরু কুঁচকে গেল, কিন্তু তারপর মুখে হালকা হাসি ফুটে উঠল। বলো, আল্লাহর ওলি কি পয়গাম পাঠিয়েছেন? আব্দুর রহমান মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে লাগল। হুজুর, হুজুর, আলেম সাহেব বলেছেন তার সময় শেষ হয়ে এসেছে। তিনি গত রাতে আল্লাহকে পিয়ারা হয়ে গেছেন, অর্থাৎ ইন্তেকাল করেছেন। যেতে যেতে শুধু একটি ওসিয়ত করেছেন। সুলতানের চেহারা মলিন হয়ে গেল। তিনি উঠে দাঁড়ালেন এবং বললেন, কি ওসিয়ত? সে বলল, তিনি বলে গেছেন যে তার কবরে যেন কোনো পাথর না বসানো হয়, কোনো গম্বুজ না বানানো হয় এবং কবর যেন একদম সাধারণ থাকে। সুলতানের চোখ ভিজে এলো। তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, তার ওসিয়তের চেয়েও বড় হল তার শিক্ষা। তারপর সুলতান নিজে পায়ে হেঁটে সেখানে গেলেন। মানুষ দেখল বাদশার পায়ে জুতোও ছিল না। তিনি বৃদ্ধ আলেমের লাশ কাঁধে বহনকারীদের মধ্যে সবার আগে ছিলেন। জানা যায় পুরো গজনী শহর ভেঙে পড়ল। সুলতান মাহমুদ যখনই সেই কবরের পাশ দিয়ে যেতেন, ঘোড়া থেকে নেমে পায়ে হেঁটে চলতেন এবং ফিসফিস করে বলতেন, হে আমার ওস্তাদ, আজও তোমার ইনসাফ আমার মনে আছে।
যুদ্ধের ময়দান জয় করা সুলতানের এখন রাতে ঘুম আসত না। তিনি প্রায়ই সেখানে যেতেন এবং ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকতেন। কখনো কখনো দরবারিরা দূর থেকে দেখত বাদশাহ মাটিতে বসে কাঁদছেন। এক রাতে প্রচণ্ড ঠান্ডা ছিল, বরফ পড়ছিল। সুলতান একা সেই কবরের পাশে পৌঁছলেন। তার সাথে শুধু একজন মশালচি ছিল। সুলতান তাকে বললেন, তুই বাইরে দাঁড়া, কাউকে ভেতরে আসতে দিবি না। তারপর সে একা কবরের পাশে বসে পড়ল এবং ধীরে ধীরে কথা বলতে লাগল, যেন কোনো ছাত্র তার শিক্ষকের সাথে কথা বলছে। হে আমার ওস্তাদ, আজ আমি বুঝতে পেরেছি যে আসল সুলতান সে নয় যে মাথায় তাজ পরে, বরং সে যার মন তাজের চেয়েও অনেক উঁচুতে থাকে। সেই রাতেই সুলতান একটি ফরমান লেখালেন, যা আজও গজনির পুরনো রাজকোষে সংরক্ষিত আছে। তাতে মাত্র ৪টি লাইন ছিল। আমার মৃত্যুর পর কোনো বাদশাহ আমার নামে মুদ্রা চালু করবে না। আমার মাজারে না গম্বুজ হবে, না পাথর বসবে, এবং আমার সমস্ত সম্পত্তির অর্ধেক অংশ আল্লাহর রাস্তায় ওয়াকফ করা হবে। যখন এই ফরমান পড়া হল, পুরো দরবার কেঁদে ফেলল। কারোর সাহস হল না সুলতানকে জিজ্ঞেস করার যে এমনটা কেন।
বছর পেরিয়ে গেল। সুলতান মাহমুদ যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তার ওসিয়ত হুবহু পালন করা হল। আজও যে ব্যক্তি গজনী যায়, সে দুটি কবর দেখে অবাক হয়ে যায়। একদিকে সেই বাদশাহ যিনি অর্ধেক হিন্দুস্তান জয় করেছিলেন, অন্যদিকে এক গরিব ফকির যিনি শুধু একটি ক্ষমা দিয়ে সারা দুনিয়া জয় করে নিয়েছিলেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বিচার করার এবং ক্ষমা করার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় বন্ধুরা, যদি আপনারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তবে আপনাদের অনেক ধন্যবাদ। আমরা আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করতে চাই। আপনাদের উৎসাহই আমাদের আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করে। যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তবে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।